নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা লোকসভা নির্বাচন 2024-এর বিরাট একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যে তৃণমূলের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এবার বলে দিল যে আমি দরকার হয় 42টা আসনের প্রার্থী আমি সরিয়ে নেব। বিজেপিকে চ্যালেঞ্জ করলো, মাননীয় নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করলো, কোন বিষয়ের উপরে চ্যালেঞ্জ করলো এটা নিয়ে আজকে আমি আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লোকসভায় 42টা আসন থেকে প্রার্থী তুলে নেব, বিজেপিকে নয়া চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন লোকসভা নির্বাচনের আগে শনিবার কুলপিতে জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী জনসভা থেকে ফের বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এককভাবে এবং জোটে যে 17টি রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি, তার মধ্যে একটি রাজ্যে বিজেপি লক্ষ্মী ভাণ্ডার এখনও পর্যন্ত চালু করতে যদি পারে তাহলে আমি আমার রাজনীতি ছেড়ে দেবো বলে জানান অভিষেক। তার দাবি, লক্ষ্মী ভাণ্ডার বাদ দিচ্ছেন তিনি, শুধু রান্নার গ্যাস বিনামূল্যে দিয়ে দেখাক।
এই জন্য কিন্তু এটা নিয়ে কিন্তু বর্তমানে হাইকোর্টে কিন্তু অলরেডি হাজার হাজার কেস কিন্তু পড়ে গেছে যে পরীক্ষা বাতিল করতে হবে।
লক্ষ্মী ভাণ্ডার বাদ দিয়ে দেন, রান্নার গ্যাস বিনামূল্যে দিয়ে দেখাক, তাহলে তিনি আসন্ন লোকসভা নির্বাচনে 42টা কেন্দ্র থেকে প্রার্থী তুলে নেবেন বলে জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কারণ এরকম একটা প্রহসনী পরীক্ষা নেওয়া সরকারের উচিত হয়নি। সরকার কিন্তু এই ফুড এসআই পরীক্ষার প্রশ্ন যাতে না বেরিয়ে যায় সেই জন্য কিন্তু
আসন্ন লোকসভা নির্বাচনের আগে শনিবার কুলপিতে জনসভা করেন অভিষেক।
প্রত্যেকটা পরীক্ষার রুমে সিসিটিভি কিন্তু লাগিয়েছিল পুলিশরা, খুব সুন্দর করে কিন্তু চেক কিন্তু করেছে, তবুও কিন্তু কিছু করতে পারলো না।
সেখানে আবারও বঞ্চনার অভিযোগে বিজেপিকে বিদ্ধ করেন তিনি। অভিষেক বলেন, গত 10 বছর ধরে বাংলাকে বঞ্চিত নিপীড়িত করে রেখেছে বিজেপি।
আসলে সমস্যাটা তো পুলিশদের বা কোনো স্কুল থেকে হয় না, সমস্যাটা হয়েছে একবারে পিএসসির অফিস থেকে বেরিয়ে যাচ্ছে কোশ্চেনগুলো।
ঠিক যেমন করে চাকরি প্রার্থীদের নিপীড়িত করে রাখে আমাদের সরকার, তেমন বিজেপিও এদের নিপীড়িত করে রেখেছে।
6টা শিফটে কোশ্চেন হয়েছে, 6টা শিফটে 6টাই কিন্তু বেরিয়ে গেছে।
একের পর এক জনবিরোধী সিদ্ধান্ত নিয়েছে। আপনারা আপনার টাকা কেড়ে নিয়ে গেছে, আবার আধার প্যান সংযুক্তিকরণ থেকে 1000 টাকা করে নিয়েছে।
প্রত্যেকটাতে 20,000, 25,000, 30,000 করে এক একটা করে রেট করা হয়েছে যে 100% মিললে 25,000, আগে 3,000 টাকা অ্যাডভান্স, এরকম করে করা কিন্তু হয়েছে।
আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছেন, কার গ্যারেন্টিতে আপনি বিশ্বাস করবেন? আজকে 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার জন্য ঘরে আপনার বেকার ছেলেটা ঘরে বসে থাকে।
এই জন্য কিন্তু মঙ্গলবার এবং বুধবার দুদিন কিন্তু পিএসসি অফিসের সামনে কিন্তু প্রচুর পরিমাণে আন্দোলন এবং জমায়েত করেছে এবং তারা বিক্ষোভ কর্মসূচি কিন্তু করেছে চাকরি প্রার্থীরা।
এরপরই সরাসরি বাংলার বিজেপি নেতাদের আক্রমণ করতে গিয়ে গেরুয়া শিবিরের কেন্দ্রীয় নেতৃত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দেন অভিষেক। তিনি বলেন, বিজেপি নেতারা বলছেন ক্ষমতা এলে লক্ষ্মী ভাণ্ডার দেবে,
তাদের দাবি একটাই, অবিলম্বে নিয়োগটাকে বাতিল করে দিয়ে নতুনভাবে পরীক্ষা নিতে হবে। এরকম প্রহসনের পরীক্ষা যেন আর যেন না হয়। এখানে ক্ষতিকার হচ্ছে বেকার ছেলে মেয়েদের, কিন্তু এখানে ক্ষতিটা কিন্তু হচ্ছে।
তাও আবার 1000 2000 নয়, 3000 টাকা করে। আপনারা দেশে 17টি রাজ্যে ক্ষমতায় রয়েছেন, কোথাও একথা জোটে না।
আর টাকা পয়সা দিয়ে সবার চাকরি করছে।
উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থানে তো তৃণমূল নেই, আপনাদের সরকার রয়েছে, আসামেও আপনাদের সরকার রয়েছে।
এতদিন জাস্টিস গাঙ্গুলি ছিল বলে এই সরকার কিছু চুরি কিছু করতে পারেনি।
এর মধ্যে একটি রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার চালু করে দেখান, 3000 নয় 1500 টাকা করে দিয়ে দেখান, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো।
অনেকে গাঙ্গুলিকে বলছেন না গাঙ্গুলি এই গাঙ্গুলি সে, এটা হলো কি অভিজিৎ গাঙ্গুলির পাওয়ার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, প্রধানমন্ত্রী থেকে বিজেপির যে নেতা মন্ত্রীকে সকলে হাত জোড় করে অনুরোধ করছি, লক্ষ্মী ভাণ্ডার দিতে হবে না, ওটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দেবেন।
গাঙ্গুলি এতদিন ছিল দুর্নীতি করতে পারেনি, এখন গাঙ্গুলি যেই চলে গেছে ব্যাস অমনি দুর্নীতি করা শুরু হয়ে গেছে।
আপনারা 1000 টাকা রান্নার গ্যাস বিনামূল্যে দিয়ে দেখান।
সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট।
কথা দিয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেদিন কেন্দ্র এ নিয়ে বিজ্ঞপ্তি থেকে আগামী 5 বছরের জন্য রান্নার গ্যাস ফ্রি, 42টা কেন্দ্র থেকে প্রার্থী তুলে নেব।
সো এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল Newser অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
আমি কথা দিচ্ছি। এ নিয়ে অভিষেককে পাল্টা কটাক্ষ করেন বিজেপির শমীক ভট্টাচার্য। তার কথায় বিজেপি শাসিত অন্য রাজ্যে যথেষ্ট কর্মসংস্থান রয়েছে, তাই সেখানে লক্ষ্মী ভাণ্ডারের প্রয়োজন পড়ে না। এত বড় আন্দোলন, এত চাকরি প্রার্থীদের আন্দোলন, এত ডিএ নিয়ে আন্দোলন সারা ভারতবর্ষে কোথাও আপনারা দেখতে পারবেন না, একমাত্র বাংলাতেই প্রতিদিন ধর্মতলাটা ধর্নাতলা হয়ে গেছে। যাক, আমি কিন্তু কোনো পার্টির সাপোর্টার নই, আমি জাস্ট কথার কথাগুলো বলছি। অভিষেক বরং মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে রান্নার গ্যাস, পেট্রোল এবং ডিজেলের উপর রাজ্যের যে সেস নেওয়াটা বন্ধ করান। অভিষেক শ্যাডো প্র্যাকটিস করছেন, আকাশের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন বলে কটাক্ষ শমীক ভট্টাচার্য। সব থেকে সারা ভারতের ভিতরে আমাদের পশ্চিমবঙ্গে তেলের দাম সব থেকে বেশি, কম করে 8 থেকে 10 টাকা করে ডিফারেন্স। উত্তরপ্রদেশে যান আর 96, 97 টাকা, 98 টাকা করে। আমাদের পশ্চিমবঙ্গে কেন 107 টাকা করে? কার কাছে আছে উত্তর? রাজ্য সরকারের ট্যাক্স এখানে বেশি পরিমাণে যাচ্ছে। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল Newser Arindamকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।